আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো রিং থিওরি পড়তে পড়তে একবারে রিং থিওরির শেষের দিকে চলে এসেছি আমরা। এটা হচ্ছে রিং থিওরির প্রথম সমচিত্রণ উপপাদ্য। সো এটা একটু প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। প্রশ্ন যদি ক্লিয়ারলি বুঝেন আপনি উত্তরটা আস্তে আস্তে ফিল করতে পারবেন। আপনাকে যদি বলা হয় একটা ফাংশনকে সমচিত্রণ দেখান, তাহলে আপনি অবশ্যই অবশ্যই প্রথমে ফাংশনটাকে কি করতে হবে, ফাংশনটাকে সুষমভাবে সংজ্ঞায়িত দেখাইতে হবে। তারপরে ওই ফাংশনটা সমচিত্রণ হওয়ার আগে এটাকে অনুচিত্রণ হওয়া লাগবে। দেন আমরা অনুচিত্রণ হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া অপারেশন প্রিজার্ভিং প্রপার্টি সেটা দেখাবো। দেন অনুচিত্রণ দেখানোর পরে এটা যদি সমচিত্রণ হতে হয় তাহলে এই চিত্রণ বা ফাংশনটাকে আমরা দেখাবো হচ্ছে এক এক এবং সার্বিক। তাহলে এই যে দেখেন ক্রাইটেরিয়াগুলো কি কি, প্রথমে আমার ফাংশনটা ওয়েল ডিফাইন্ড মানে হচ্ছে ফাংশনটা হচ্ছে সুসংজ্ঞায়িত, এটা দেখাইতে হবে। তারপরে ওই ফাংশনটাকে আমরা দেখাবো হচ্ছে কি অপারেশন প্রিজার্ভিং প্রপার্টি হোল্ড করে, that means সে হচ্ছে অনুচিত্রণ, হ্যাঁ চিত্রণটা অনুচিত্রণ হবে। কারণ অনুচিত্রণকে সমচিত্রণ দেখানোর জন্য আমাদের এক এক এবং হচ্ছে সার্বিক দেখাইতে হবে। তো এরকম একটা কোশ্চেন আমরা এখন সলভ করব। তো এখানে আপনাদেরকে একটা কথা বলে নিই, আমরা যারা আমাদের ক্লাসগুলো দেখতেছেন এই ক্লাসগুলো আপনারা ফ্রি দেখতেছেন, তো আপনাদের যদি মনে হয় যে আপনার ক্লাসগুলো ভালো লাগছে বা আপনি ক্লাসগুলো দেখে এনজয় করতেছেন, Abastract Algebra আপনারা ফিল করতে পারতেছেন, তাহলে আপনি যদি অন্য কোর্সগুলো যদি আপনার আমাদের কাছ থেকে দেখতে চান বা আমাদের কোর্সগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা এই ক্লাসগুলোর রেফারেন্স দিয়ে যদি আসেন সেক্ষেত্রে আপনাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। সো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বাকি কোর্সগুলো চাইলে আমাদের কোর্সে জয়েন হয়ে যেতে পারেন। পরীক্ষার যদি 3 দিনও থাকে আপনি চাইলে ক্লাসগুলো দেখে বুঝতে পারবেন, প্র্যাকটিসের মাধ্যমে পরীক্ষা ভালো করতে পারবেন। সো এইটুকু এনশিওর আমরা করতেছি। আর ক্লাস যদি আপনার ভালো না লাগে আপনি অবশ্যই এইসব যোগাযোগ করার দরকার নেই, আমরা ওটা বলে দিই, আমাদের ক্লাসগুলোই হচ্ছে আপনাদের জন্য বিজ্ঞাপন। সো চলে আসেন, এখানে আমরা থিওরামটা পড়বো। থিওরামের কোশ্চেনটা একটু ভালো করে শুনেন। এখানে কিন্তু একটা জিনিস আছে, প্রথমে এই যে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আর কার এফ। এখন আর কার এফ এটা মানে কি? আর কার এফ এখানে এফ কি বড় হাতের দিয়েছে সব জায়গায়? যদি না দেয় ভুল লিখেছে, এখানে আসলে ছোট এফ হবে। যদি ফাংশনটা যদি ছোট হাতের হয় তাহলে এখানে বড় এফ হওয়ার কথা না, এখানে ছোট এফই হবে। এখন ফাংশনটাকে এই যে ছোট এফ দিয়ে আমরা শিখি, আমাদের এখানে এফটা ডিফাইন করা হচ্ছে ছোট এফ দিয়ে, এই যে এফটা ছোট এফ দিয়ে ডিফাইন করা, বাট এখানে কার এফ লিখছে বড় এফ, এটা ভুল লিখেছে, এটা লেখার দরকার নেই, এটা হবে। সো এটা একটা বিভাজন রিং। এটা কি বিভাজন রিং? কিভাবে বিভাজন রিং সংজ্ঞায়িত? তাহলে বিভাজন রিং আমি এটাকে ধরে নিলাম, ধরেন আমাদের এখানে প্রমাণে ধরে নিয়েছে আর কি, একটু পরে আমরা সেটাই দেখবো। তো এটাকে আমরা যখন শিখছিলাম, আমরা বিভাজন রিং যখন শিখছিলাম তখন আর আই দিয়ে শিখছিলাম, মনে আছে? আর আই অথবা আর এস দিয়ে শিখছিলাম। তো এটা কিভাবে সংজ্ঞায়িত? এই সেটটা সংজ্ঞায়িত কিন্তু I plus A such that A belongs to R, এটা ছিল, মনে আছে? এই সেটটা এইভাবে সংজ্ঞায়িত, অর্থাৎ এই সেটের এলিমেন্টগুলো হচ্ছে এই টাইপের, যে I plus A, I plus B, I plus C dot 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 এই টাইপের এলিমেন্ট ছিল এই আর বাই I এই সেটের মধ্যে। তাহলে এটা হচ্ছে বিভাজন ring হওয়ার জন্য এটা দুইটা ক্রাইটেরিয়া মেনটেন করা লাগছিল। একটা ক্রাইটেরিয়া ছিল হচ্ছে এরকম, এক নাম্বার নিয়ম যে যদি I plus A plus I plus B থাকে কোথাও, তাহলে ডেফিনেটলি এটার রেজাল্ট হবে অবশ্য অবশ্যই I plus A plus B, অর্থাৎ এই ক্রাইটেরিয়া অনুসারে। এবং দুই নম্বরে ছিল হচ্ছে I plus A plus I plus B। আপনি যদি সবগুলো ক্লাস না দেখে আসেন তাহলে কিন্তু আপনি এখানে অনেক প্যারা খাবেন। তো এখানে আমি একটু মিস্টেক করে ফেলছি, মিস্টেকটা হচ্ছে এখানে এরকমের, এই জায়গাটাতে গুণ থাকবে, ঠিক আছে, এই জায়গাতে গুণ থাকবে। এটার সঙ্গে আমরা লিখতেছিলাম হচ্ছে I plus A B, ঠিক আছে। এটা ছিল আমাদের যে এইটাকে আমরা বিভাজন ring বলার জন্য আমরা অবশ্যই এই দুটা নিয়মের মাধ্যমে এই সেটটাকে কি বলতে হবে, একটা ring বলতে হবে। যদি বলতে পারি তাহলে আমরা বলছিলাম যে এই সেটটা হচ্ছে একটা কি হবে, বিভাজন ring হবে। সো এইটা আপনাকে একটু বুঝতে হবে ভালো করে, এই জিনিসগুলো আমরা আগে পড়েছি। আর কারেফ কি? কারেফ হচ্ছে যে আমরা আর একটা ring থেকে আর ড্যাশ আর একটা ring, এটার মধ্যে একটা চিত্রণ, তো চিত্রণটা হচ্ছে আমার এফ। কারেফ হচ্ছে ওই সকল এলিমেন্টের সেট, এই সেটটা যে সেটগুলোর ইমেজ হচ্ছে এই সেটের আইডেন্টিটি এলিমেন্টটা, এই সেটের আইডেন্টিটি এলিমেন্টটা, ঠিক আছে। এখানে এ বি সি যারা আছে এদের যদি আইডেন্টিটি এলিমেন্ট যদি এই জিরো ড্যাশ হয় তখন আমরা এই সেটটাকে বলবো হচ্ছে কারেফ। এটুকু আমরা ক্লিয়ার, ঠিক আছে। সো হয়ে গেল তো, তার মানে এই যে এই কারেফটা আমরা আগের থিওরাম 27 নাম্বার যেটা ছিল সেখানে আমরা দেখিয়েছি যে এই কারেফটা একটা আইডিয়াল, কারেফটা কি একটা আইডিয়াল যখন এফটা হচ্ছে একটা অনুচিত্রণ, এফটা যদি একটা অনুচিত্রণ হয় তাহলে কারেফটা হচ্ছে একটা আইডিয়াল, এটা আমরা আগের থিওরামে পড়েছি। সো এটা একটা আইডিয়াল, ঠিক আছে। তো এই আইডিয়াল আর এই যে এই আইডিয়াল আমরা দেখেছি, তো আইডিয়াল যদি হয় এটা আর এটা যদি ring হয় তাহলে এটাকে তো আমরা বিভাজন ring বলতে পারি, ঠিক আছে। এটা আইডিয়াল আমরা আগের থিওরামটা দেখেছি, 27 নাম্বার থিওরাম, যদি আপনারা ক্লাস না দেখেন দয়া করে ওটা দেখবেন। 28 নাম্বারটা আপনার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তো 27 নাম্বারটা না পড়লে আপনার টেস্ট বুঝবেন কিভাবে? তাহলে 27 নাম্বারটা বেশি সময় তো লাগে নাই, অল্প একটু টাইম লেগেছে। আপনি একটু দেখেন সিরিয়াল করে, আপনি ক্লাস না বুঝলে আমাকে জানাবেন, ঠিক আছে। আমি এরপর আপনাকে হোয়াটসঅ্যাপে কল করে প্রয়োজনে শিখিয়ে দেবো। তো এখানে চলে আসেন, আমাদের এই প্রুফটা কি, প্রুফটার জন্য আমরা যা করেছি এতক্ষণ যা বলেছি এই কথার উপর ভিত্তি করে আপনি এখন এখানে দেখেন তা লিখেছে কিনা। যে মনে করি এফ হচ্ছে একটা অনুচিত্র, এফ হচ্ছে একটা চিত্রণ, এফ হচ্ছে একটা চিত্রণ, তো সেটা কি, সেটা আর থেকে আর ড্যাশের মধ্যে অনুচিত্রিক প্রতিবিম্ব, যেটা হচ্ছে প্রতিবিম্ব কারা, প্রতিবিম্ব হচ্ছে এই এফ থেকে এফ, এফ এর যে ইমেজ, এফ সেটের যে ইমেজ, এটা কই থেকে আসবে, এটা হচ্ছে আর ড্যাশ থেকে আসবে। কিভাবে দেখেন, আমরা এটাকে বলছি হচ্ছে আর, ভালো করে খেয়াল করেন, এটাকে বলছি হচ্ছে আর, আর এটাকে বলছি হচ্ছে আর ড্যাশ। তাহলে এই আর ড্যাশ এইখানে যদি এ বি সি থাকে, এগুলো হচ্ছে আমার প্রি ইমেজ, আর এদের জন্য ইমেজ আসবে হচ্ছে এখান থেকে, এখান থেকে ইমেজগুলো আসবে। তাহলে এই যে ইমেজগুলো কোন সেটের এলিমেন্ট, এই সেটের এলিমেন্ট। তাহলে আমরা বলতে পারি ইমেজ অফ এফ, মানে I M of F equals to হচ্ছে এফ অফ আর মানে আর সেটের এলিমেন্টগুলো আসবে, আর এইটা যদি আমি বলতে চাই এটা সমান হচ্ছে আর ড্যাশের সব এলিমেন্ট না, আর ড্যাশের সব এলিমেন্ট হবে না, সব এলিমেন্ট হতে পারে নাও হতে পারে। তাহলে এখানে আর ড্যাশের সব এলিমেন্ট হয়ে গেলে তো সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা হচ্ছে সার্বিক ফাংশন। সার্বিক ফাংশন তো আমরা এখনো বলতে পারতেছি না, কারণ এটাকে আমরা দেখাবো সার্বিক। তো এখন চলে আসেন এই যে এখানে আর ড্যাশের যে আর মানে এফ অফ আর মানে হচ্ছে এখান থেকে এলিমেন্টগুলো এখানে বসবে, এ আর বলতে এ বি সি ডি সবাইকে বোঝাচ্ছে, ঠিক আছে, আর সেটের এলিমেন্ট বসবে এটা বোঝাচ্ছে আর কি। তাহলে এখানে তাই বলা হয়েছে যে মনে করি আর থেকে আর ড্যাশের অনুচিত্রিক প্রতিবিম্ব image of F equals to হচ্ছে এফ অফ আর, এবং এফ এর কার্নেল হচ্ছে এস। কার্নেল কারা? কার্নেল হচ্ছে এই যে যেই সেটের এলিমেন্টগুলো, যে সেটের এলিমেন্টগুলোর আইডেন্টিটি, যে সেটের যে এলিমেন্টগুলোর যে এলিমেন্টগুলোর ইমেজ হচ্ছে এই সেটের আইডেন্টিটি এলিমেন্ট, ধরো এটা জিরো ড্যাশ, তাহলে এই যে এরা ধরো যদি এদের ইমেজ যদি এটা হয় তাহলে আমরা বলছি হচ্ছে এগুলো হচ্ছে কার্নেল এফ এর এলিমেন্ট। তো কার্নেল এফটাকে আমরা কার এফ যেটা, এই কার এফটাকে এস দ্বারা প্রকাশ করছি, কার এফ সমান আমরা এস ধরে নিলাম, সেটটাকে এস ধরে নিলাম। তো এখন আমরা উপপাদ্যটি প্রমাণ করার জন্য জাস্ট কার এফ এর জায়গায় এস বসায় দিব, আর এর জায়গায় আর আছে, এইটার জায়গায় আমরা যেহেতু এফ অফ আর ধরে নিয়েছি, তো আমরা ইমেজ অফ এফ এর জায়গায় এফ বসিয়ে দিব, এফ আর বসিয়ে দিব। তাহলে আমরা বলতে পারি যে উপপাদ্যটি প্রমাণ করার জন্য, মানে এটা প্রমাণ করার জন্য আমরা প্রমাণ করব এফ অফ আর, এই যে ইমেজ অফ এফ মানে হচ্ছে এফ অফ আর, আর এটা হচ্ছে অনুচিত্রিক বা সমচিত্রিক, সেটা হচ্ছে কার সাথে, আর বাই এস এর সাথে, আর বাই এস, এস হচ্ছে কার এফ এর সেট, কার এফটাকে আমরা এস ধরে নিয়েছি। সো এটা প্রমাণ করলেই আমাদের উপপাদ্যটা প্রমাণিত হয়ে যাবে। তো এখানে একটা আমরা প্রথমে একটা ফাংশন ডিফাইন করব, ওই ফাংশনটা হচ্ছে ওয়েল ডিফাইন্ড বা সুসংজ্ঞায়িত দেখাইতে হবে। পরবর্তীতে সেটাকে আমরা সুসংজ্ঞায়িত দেখানোর পরে আমরা দেখাবো এটা হচ্ছে অপারেশন প্রিজার্ভ প্রপার্টি হোল্ড করে, that means সে একটা অনুচিত্রণ হয়ে যাবে। ওই অনুচিত্রণ হওয়ার পরে সেটাকে আমরা এক এক এবং সার্বিক দেখায় দিলে সেটা হয়ে যাবে সমচিত্রণ। আমাদের এটাই দেখাইতে হবে আসলে। তো এখন এই যে এখানে যে চিত্রণটা ধরে নিয়েছে সেই চিত্রণটা আমি বই দেখে আপনাদেরকে দেখাবো, কিন্তু আমরা বই দেখে যদিও দেখাবো, কিন্তু ঘটনা হচ্ছে আমরা এই চিত্রণটা কিভাবে সংজ্ঞায়িত করব। এখন আমরা বলছিলাম যে আমাদের দেখাইতে হবে কি, আমাদের দেখাইতে হবে এফ অফ আর সমচিত্রিক কাকে, কার সাথে, আর বাই এস এর সাথে, এটার সাথে, ঠিক আছে। আর বাই এসটা হচ্ছে একটা বিভাজন ring, বিভাজন ring. এখন বিভাজন ring কিভাবে সংজ্ঞায়িত সেটার উপর ভিত্তি করে আমরা এখানে একটা সেট, আগে আমরা একটা ফাংশনকে ডিফাইন করব, সেই ফাংশনটা হচ্ছে ফাই। তাহলে ধরি ফাই, তাহলে ফাই চিত্রণটি ধরে নিই, তাহলে ধরি ফাই একটা সেট, ফাই একটা চিত্রণ, ফাই চিত্রণ যা নিম্নরূপে রূপে সংজ্ঞায়িত। তো ফাইটা সমান আমরা লিখবো phi such that, phi such that, এটা হচ্ছে আমার কোন সেট থেকে কোন সেটে, এই সেট থেকে এই সেটে। তাহলে এটা হচ্ছে আমার কারেফ, কারেফটা কোথায়, এই যে এস সেটের ভিতরে একটা ছোট সেট হচ্ছে কারেফ, আর এটা হচ্ছে আমার একটা, এটা হলো আমার আর ড্যাশ, আর হচ্ছে আর, আর এটা হচ্ছে আমার এস, ঠিক আছে, এটা হচ্ছে আমার এস। তো এখান থেকে এখানে একটা সংজ্ঞায়িত চিত্রণ আমরা ধরবো ফাই। তো ফাই চিত্রণটা এমন ভাবে সংজ্ঞায়িত, সেটা কই থেকে কই, আর বাই আর বাই এস, মানে এই দুজনের বিভাজন রিং এর মধ্যে, বিভাজন রিং এর থেকে কোথায়, বিভাজন রিং থেকে আমাদের এই আর ড্যাশের মধ্যে সংজ্ঞায়িত একটা চিত্রণ হচ্ছে ফাই। এটা আমাদের দেখালাম। তো এখন আমরা এটা দেখাবো কি, এটা হচ্ছে সুসংজ্ঞায়িত। আমরা এটা সুসংজ্ঞায়িত দেখানোর পর আমরা দেখাবো এটা কি, এটা সুসংজ্ঞায়িত দেখানোর পর এটা দেখাবো হচ্ছে অপারেশন ফিচার প্রপার্টি হোল্ড করে, এবং এটাকে আমরা পরবর্তীতে দেখাবো হচ্ছে কি, এটাকে আমরা পরবর্তীতে দেখাবো হচ্ছে এক এক এবং সার্বিক। এখন এই যে ফাংশনটা, এই ফাংশনটার ভ্যালুটা কিভাবে সংজ্ঞায়িত হবে সেটা কিন্তু ফিক্সড, সেটা আপনি ভিন্নভাবে চিন্তা করতেই পারবেন না, ঠিক আছে? তো বিবেচনা করি যে নিম্নরূপে সংজ্ঞায়িত বা বিবেচনা করি যেন ফাই অফ এস, আমরা এটা আই দিয়ে শিখছিলাম, মনে আছে? আমরা যখন বিভাজন রিং পড়ছি তখন এখানে আই দ্বারা শিখছিলাম। তো এখানে S of S plus A, কারণ এই সেটের এলিমেন্টগুলো হচ্ছে এই আকৃতির, এস প্লাস এ আকৃতির, because আমরা এই বিভাজন রিং এর সেটটাকে আগে ডিফাইন করেছি, সেটার এলিমেন্টগুলো এই আকৃতির। তো আমরা এখান থেকে লিখতে পারি f of phi of S plus A equals to f of কি, এফ অফ এ। সো এই যে এই সেটটাকে ভাই এভাবেই ফিক্সড করে দেখাইতে হবে। এইটাকে ধরলেই আমরা আমাদের যেই গ্রুপটা রেখেছি সেই গ্রুপের ফ্লেভারটা নষ্ট হবে না, অন্য কোনো ফাংশন দিয়ে আমরা এটাকে ডিফাইন করতে পারবো না। এই কারণে গণিতবিদরা দীর্ঘ অ্যানালাইসিসের পরে এরকম একটা ফাংশন পেয়েছে। এই ফাংশনটা দিয়েই আমরা এই যে এই সেটটা আর এই যে আর রিং এবং এই আর ড্যাশ রিং, এই দুটা রিং এর যে ফ্লেভার বা যেই ক্রাইটেরিয়াগুলো সব যদি ঠিকঠাক দেখাইতে চাই তাহলে আমাদের ফাংশনটাকে এইভাবে ডিফাইন করতে হবে। আর এই যে এখানে এই এলিমেন্টটা কই থেকে আসছে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা এই এলিমেন্ট এখান থেকে আসছে, আর এই এলিমেন্টটা কই থেকে আসছে, এই এলিমেন্টটা নিশ্চয়ই এই এফ অফ এই এলিমেন্টটা এই সেট থেকে আসছে। এখন এইটা খুবই সিম্পল একটা ব্যাপার না, খুবই সিম্পল একটা ব্যাপার। এই যে ফাই হচ্ছে একটা ফাংশন, ফাই হচ্ছে এই ফাংশন, এই ফাংশনটা কিভাবে ডিফাইন করা, এই সেটের একটা এলিমেন্ট থেকে ফাই অফ এই সেটের এলিমেন্ট, এটা ইনপুট নিব, আউটপুটে এই সেটের এলিমেন্ট আসবে। এটাই তো আমাদের হওয়ার কথা, তাই না? তো তাই হয়েছে। এখন এই সেটের এলিমেন্টগুলো যে এই আকৃতির, এটা কিন্তু ভাই আমরা বিভাজন রিং এ পড়িয়েছি। বিভাজন রিং যদি না পড়ে থাকেন আপনি সিকোয়েন্স ওয়াইজ ক্লাস দেখেননি, সিকোয়েন্স ওয়াইজ ক্লাস দেখলে আপনার এই বিভাজন রিং এর এলিমেন্টগুলো যে এই আকৃতির, এটা বুঝতে আপনার অসুবিধা হওয়ার কথা না। তো আশা করছি এই ফাংশনটা নিয়ে আপনাদের কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যেখানে এ বিলংস টু কোথায়, R, for all a belongs to R, R S তো হচ্ছে একটা আমার কি আইডিয়াল বলতে পারেন, বা এস হচ্ছে আমার এখানের কার্নেল, কার্নেল আর সেটের কার্নেল হচ্ছে এফ। সো এটা আশা করছি আমরা বুঝছি। তো এখন এটা বোঝার পরে আমরা যেটা করব এখন, তাহলে এখন দেখো এই যে এই ফাইটাকে আমরা এভাবে সংজ্ঞায়িত করলাম না, এবার এটা দিয়ে আমরা দেখাবো যে এই ফাই চিত্রণটা সংজ্ঞায়িত, সুষমভাবে সংজ্ঞায়িত, এটা দেখাবো। তো এটা দেখানোর জন্য আমরা কি করতে হবে, এই ফাইটাকে সুষমভাবে সংজ্ঞায়িত দেখানোর জন্য আমরা দেখাবো যে এস এই ফাই সেটের এলিমেন্ট মানে আর বাই এই যে এখানকার দুটো এলিমেন্ট নিব, দুটো এলিমেন্ট ধরো এস প্লাস এ একটা এবং এস প্লাস বি আর একটা, এই দুটাকে সমান লিখে আমরা দেখাবো হচ্ছে যে phi of A plus B মানে ফাই অফ S plus A equals to phi of S plus B যদি আমরা দেখাইতে পারি, তাহলে আমরা বলবো হচ্ছে ফাইটা হচ্ছে সুষম সংজ্ঞায়িত ফাংশন বা সুষমভাবে সংজ্ঞায়িত। তো এটা দেখানোর জন্য আমরা কি করেছি দেখো, যা বলেছি তাই করেছি যে চিত্রণটি সুষম সংজ্ঞায়িত। তাহলে এখন আমরা ধরে নিয়েছি কি, এই যে এই বিভাজন রিং এর মধ্যে বা বিভাজন সেটের মধ্যে দুটো এলিমেন্ট এটা, এই দুটো সমান নিয়েছি। তো সমান নেওয়ার পর আমরা দেখাবো কি, তাহলে ফাই অফ এই দুটো ফাংশনাল ভ্যালু ইকুয়াল দেখাবো। তো এখন আমরা এই দুটো সমান লিখলাম, সমান লিখলে এবার আমরা এই পাশে নিয়ে আসতে পারি। তো এই পাশে নিয়ে আসলে এটা কি হয়ে যায়, এই যে বি কে এই পাশে আনলে S plus A minus B এটা হয়। তো S plus A minus B এটা মানে কি, S plus A minus B এটা মানে দেখো এই যে এখানে দেখো, এই যে এটা হচ্ছে ফাই অফ, এটা দেখো ফাই অফ, সরি এখানে আমরা যেভাবে ডিফাইন করেছি S plus A equals to f of A, S plus A আমরা ফাংশনটা ডিফাইন করেছি কিভাবে, S plus A equals to f of A। তাহলে এখন দেখো এখানে আমরা এই যে এস প্লাস এই পুরাটা যদি এ হয়, এই পুরাটা যদি এ হয়, এটা সমান কি এফ অফ এ না, এই পুরাটা সমান এফ অফ এ। তাহলে আমরা লিখতে পারি এই যে এইটা সমান হচ্ছে এফ অফ এ, ঠিক আছে। তো f of A যদি হয়, এটার ইমেজ কি, এটার ইমেজ হচ্ছে কিন্তু আমার এই এফ অফ এ মানে কি, এ তো হচ্ছে আমার এখানকার যে কার্নেলের মধ্যে যারা আছে তারা হচ্ছে এ। আমি ধরে নিয়েছি এটা তো কার্নেলের ভিতরে আছে, এই যে এই এলিমেন্টগুলো তো এই সেটের মধ্যে আছে, এই সেটের মধ্যে, এই সেটের মধ্যে আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এটা যদি আর হয়, তাহলে এখানকার এলিমেন্টগুলো হচ্ছে এই যে এইটা হচ্ছে ড্যাশ, এটার জন্য ইমেজ হচ্ছে এইটা। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে f of A minus B সমান হচ্ছে জিরো ড্যাশ, কারণ ওই এটা হচ্ছে আমার এ মাইনাস বিটা কোথাকার এলিমেন্ট, কার্নেলের এলিমেন্ট। তো কার্নেল এলিমেন্টের ইমেজ কে জিরো ড্যাশ। তো এখান থেকে আমরা কি পেলাম, এখান থেকে আমরা পেলাম এই এফটা কিন্তু ভাই অনুচিত্রণ, এফটা কি অনুচিত্রণ প্রশ্নে বলা আছে। তো যেহেতু এফ অনুচিত্রণ, তাহলে এটা অপারেশন ফিজার প্রপার্টি অনুসারে এইটা মাইনাস এটা লিখতে পারবে, তাহলে f of A minus f of B operation Fischer property, তো ইকুয়ালস টু হচ্ছে জিরো ড্যাশ। এবার এখান থেকে আমরা কি লিখতে পারি, f A equals to f of B। তো এফ অফ এ মানে কি, এফ অফ এ মানে কিন্তু phi of S plus A, কোথায় এই যে এফ অফ এ মানে phi of S plus A, তো এফ অফ বি মানে কি হবে phi of S plus B। তো আমরা এখানে তাই দেখেছি যে f of A equals to f of B, that's why phi of S plus A equals to phi of S plus B। তো চিত্রটি সুষমভাবে সংজ্ঞায়িত, এটা দেখানোর কথা ছিল, সুষমভাবে সংজ্ঞায়িত হয়ে গেল। এবার চলে আসেন, আমরা আবারও বলে রাখছি আমাদের যে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেই, আপনারা যারা এই মুহূর্তে থার্ড ইয়ারের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি মনে করেন যে ফোর্থ ইয়ারে আমাদের কোর্সে একবার প্রথম থেকে পড়তে চান, আপনাদের প্রথম 200 জনের জন্য আমরা একটা অফার দিব। সেই অফারটা হচ্ছে প্রথম 200 জন আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন মাত্র 2040 টাকায়। সেক্ষেত্রে এই মুহূর্তে আপনাকে কোনো ফি দিতে হবে না, আপনি জাস্ট এই মুহূর্তে আপনার একটা সিট কনফার্ম করার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নির্দেশনা অনুসারে আপনি জাস্ট একটা ব্যাচ রিকোয়েস্ট দিলেই আপনি হচ্ছে ওই 200 জনের মধ্যে একজন হয়ে যাবেন। আপনাকে এক টাকাও দিতে হবে না, অথবা আপনি এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনি একটা সিট বুকিং দিতে পারেন, যেখানে আপনার এক টাকাও এই মুহূর্তে অগ্রিম পে করতে হবে না। যখন আপনি ভর্তি হবেন, আমরা যখন ডেট দিব, আমরা একটা নির্দিষ্ট টাইম দিব, ওই টাইমের মধ্যে যদি আপনি ভর্তি হন তাহলে পরে আপনি 2040 টাকায় টোটাল 8টা কোর্স ফোর্থ ইয়ারে পড়তে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনারা যারা থার্ড ইয়ারে আমাদের কাছে পড়েছেন বা থার্ড ইয়ারে আমাদের কোর্সের বিভিন্ন ক্লাস আপনারা দেখে থাকছেন, অথবা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা চাইলে কিন্তু এই কোর্সে জয়েন হতে পারেন। এই কোর্সের অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে অলরেডি 20 জন মানুষ কিন্তু আমাদের ওই কোর্সে অলরেডি জয়েন হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট এখনো আসেনি। তো আপনারা যদি চান আপনারা ওই 200 জনের মধ্যে একজন হতে পারেন। আপনাদের সবার জন্য কিন্তু এই মুহূর্তে ওই 200 জন হওয়ার সুযোগ আছে। সো ঝটপট করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ডিরেকশন দেওয়া আছে কিভাবে আপনি একটা প্রি বুকিং ব্যাচে জয়েন হবেন। সেক্ষেত্রে আপনার 1 টাকা অগ্রিম পে করতে হবে না। আমরা যেই টাইমে ডেটটা দিব সেই টাইমে আপনি হচ্ছে গিয়ে আমাদের ওই কোর্সে জয়েন হলে আপনি ওই 2000 টাকায় বা 2040 টাকায় কোর্সটা পাবেন। তো ধন্যবাদ, ক্লাস দেখতে থাকুন। ফাংশনটা আমরা ডিফাইন করেছি সেটা কিন্তু এরকম ভাবে ছিল, phi of s plus a equals to f of a, এই টাইপের ফাংশন। হ্যাঁ, এবার আমাদের দেখাইতে হবে এই ফাইটা হচ্ছে কি, এই ফাইটা হচ্ছে এবার আমরা দেখাবো এটা হচ্ছে আমার অপারেশন প্রিজার্ভ প্রপার্টি হোল্ড করে কে, এই ফাইটা। এতক্ষণ আমরা দেখিয়েছি এফটা তো আমার অনুচিত্রণ প্রশ্নে বলা আছে, তো সে অপারেশন প্রিজার্ভ প্রপার্টি হোল্ড করে। আমরা এখন দেখাবো ফাইটাও কি করে, অপারেশন প্রিজার্ভ প্রপার্টি হোল্ড করে এডিশন এন্ড মাল্টিপ্লিকেশন আন্ডারে। তাহলে এডিশন আন্ডারে দেখানোর জন্য আমরা কি করেছি, আমরা এই আর বাই এস এর মধ্যে দুটো এলিমেন্ট নিয়েছি, একটা এস প্লাস এ আর এস প্লাস বি। তাহলে আমরা পাই অপারেশন প্রিজার্ভ প্রপার্টির জন্য এডিশনের ক্ষেত্রে এইটা। তো আর এইটা মানে কি, এটা মানে অবশ্যই অবশ্যই আমরা এই আর বাই এস এর জন্য শিখেছিলাম যে এটার দুটো এলিমেন্ট যদি এস প্লাস এ এবং এস প্লাস বি হয় তাহলে অবশ্যই অবশ্যই এরা একটা চিত্রণের মধ্যে সংজ্ঞায়িত হবে। সেক্ষেত্রে হবে হচ্ছে S plus A plus S plus B যদি কোথাও থাকে সেক্ষেত্রে হবে S plus A plus B। এটা হচ্ছে গিয়ে আমাদের বিভাজন ring আমরা যখন পড়েছি সেক্ষেত্রে আমরা এটা ব্যাখ্যা দিয়েছি। আপনারা ওটা দেখলে আশা করছি সিরিয়াল ওয়াইজ দেখলে আপনি এটা বোঝার কথা। তো আপনি এখান থেকে দেখেন এইটার মান কিন্তু এইটা। এখন এই যে এস অফ, এই যে দেখেন S plus A plus B, S plus A plus B, এটার সামনে যদি আমি ফাই দেই, এটার সামনে যদি আমি ফাই দেই তাহলে আমার রেজাল্ট কি আসে দেখেন, রেজাল্ট কি আসে, phi of S plus A equals to f of A, phi of S plus A equals to f of A, phi of S plus A, এই যে ফাই অফ এস প্লাস এই পুরাটা হচ্ছে কিন্তু আর এর এলিমেন্ট, মানে এ বলা যায়। তাহলে phi of S plus A মানে হচ্ছে এফ অফ এ, তাহলে এটা মানে লেখা যায় f of A plus B, লেখা যায় কিনা, তাই লিখেছি আমরা। এটা মানে এফ অফ, ওই যে আমার ফাংশনটা কিন্তু এইভাবে ডিফাইন ছিল ফাই ফাংশনটা, তো আমরা এটা সমান এটা লিখতে পারি, লিখলাম। দেন এখান থেকে আমরা অপারেশন ফিজার প্রপার্টি কিন্তু এই এফ কিন্তু হোল্ড করে, এই এফ কিন্তু অপারেশন ফিজার প্রপার্টি হোল্ড করে। দ্যাটস আমরা বলতে পারি এটা মানে হচ্ছে f of A plus f of B, তাই লিখেছি f of A A plus f of B। এটা এবার দেখো এটা মানে আবার কি, এটা মানে কিন্তু phi of S plus A, আবার এটা মানে কি phi of S plus B। এখন এই দুটার ভ্যালু কিন্তু আবার লিখে দিলাম, ঠিক আছে। এটা আমরা পেয়েছি। এটা হচ্ছে কি এডিশনের ক্ষেত্রে কি বলে এটাকে অপারেশন ফিজার প্রপার্টি মিলে গেছে তো, অপারেশন ফিজার প্রপার্টি মানছে তো, কারণ অপারেশন ফিজার প্রপার্টি মানে কি ফাই অফ কিছু প্লাস কিছু ইকুয়ালস টু ফাই অফ কিছু প্লাস ফাই অফ কিছু, তাই তো? এটা তো অপারেশন ফিজার প্রপার্টি, তো মিলে গেছে। এবার আমরা গুণের ক্ষেত্রে তাই দেখিয়েছি অপারেশন ফিজার প্রপার্টি। তো অপারেশন ফিজার প্রপার্টি যদি মেনে যায় তাহলে সে হচ্ছে এখন কি অনুচিত্রণ। তার মানে আমরা এখন ফাইকে দেখিয়ে ফেলছি কি এটা একটা অনুচিত্রণ, এটা একটা অনুচিত্রণ। এবার আমরা এটাকে সমচিত্রণ দেখানোর জন্য আমরা আরো দুইটা জিনিস দেখাবো। একটা হচ্ছে ফাংশন এই ফাইটা এক এক, এবং পরবর্তীতে দেখাবো সেটা সার্বিক। এখন এক এক দেখানোর কৌশল কি, এক এক দেখানোর কৌশলটা আপনারা এখানে দেখে নেন। এক এক দেখানোর কৌশল হচ্ছে আমরা phi of A ফাই অফ একটা ইকুয়ালস টু ফাই অফ আরেকটা ধরে আমরা দেখাবো হচ্ছে এইটা ইকুয়ালস টু এটা, ঠিক আছে। এটা যদি দেখাইতে পারি তাহলে আমরা বলবো এই ফাংশনটা বা এই চিত্রণটা হচ্ছে কি এক এক, বা এই অনুচিত্রণটা এক এক। এখন কিন্তু এই ফাইটা এখন কিন্তু অনুচিত্রণ, এখন কিন্তু ফাইটা অনুচিত্রণ। এবার এটাকে আমরা সমচিত্রণ দেখানোর জন্য এক এক দেখাবো। তাহলে এটা সমান এটা ধরে এটা ইকুয়ালস টু এটা যদি দেখাইতে পারি তাহলে আমরা বলবো এটা এক এক। তো এখন এটা সমান কি এফ অফ এ, এটা সমান কি এফ অফ বি, লিখলাম f of a equals to f of b। তো f of a equals to f of b যদি হয়, f of a minus f of b equals to আমরা কি জানি জিরো, জিরো ড্যাশ, কারণ এফ অফ এ সমানও কিন্তু কার্নেল, এফ এ হচ্ছে কার্নেলের এলিমেন্ট, বিও কার্নেলের এলিমেন্ট, তো এটাও জিরো এটাও জিরো, এটা সমান জিরো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি f of a minus b equals to zero। এটা তো এফ তো অপারেশন ফিচার প্রপার্টি হোল্ড করে, that's why এটাকে আমরা এটা লিখতে পারি। তো এখন এটা সমান যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারি যে এইটা যেহেতু জিরো, এটা যেহেতু জিরো জিরো ড্যাশ আসছে, আর ড্যাশের এই যে ring এইটা আর ড্যাশের এখানের আইডেন্টিটিটা আসছে, তাহলে নিশ্চয়ই যেই এলিমেন্টের ইমেজ এটা আসে সেই এলিমেন্টটা এখানের কার এফ এর মধ্যে আছে। আর কার এফ মানে হচ্ছে আমাদের এস, যেটাকে আমরা ডিফাইন করেছি। তো দেখো এই যে এফ অফ এ মাইনাস বিটা যেহেতু জিরো দিচ্ছে, সুতরাং আমরা বলতে পারি এ মাইনাস বিটা কোথাকার এলিমেন্ট, এই কার অফ এফ এর এলিমেন্ট, সেটাকে আমরা এস দ্বারা ডিফাইন করেছি। তো এখন তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি এটা যেহেতু এটার মধ্যে আছে, এটা যেহেতু এটার মধ্যে আছে, এখান থেকে আমরা কি বলতে পারি? আচ্ছা, তো এই এ মাইনাস বিটা এস এর মধ্যে থাকার মিনিংটা কি? এ মাইনাস বিটা এস এর মধ্যে আছে মানে কি এটার মধ্যে আছে, কার এফ এর মধ্যে আছে। আর কার এফ এর মধ্যে যদি দুটো এলিমেন্ট থাকে, দুটো এলিমেন্টের বিয়োগফলও যদি থাকে, কার এফ এর মধ্যে যদি দুটো এলিমেন্ট থাকে এবং তাদের বিয়োগফলও যদি থাকে, তাহলে ডেফিনেটলি আমরা যদি ওই এলিমেন্ট দুটার বিয়োগফল, যাদের বিয়োগফলটা কার এফ এর মধ্যে আছে, তাদেরকে যদি আমি আর বাই এস থেকে নিই, তাদের সাথে যদি আর বাই এস এর এলিমেন্ট নেই তাদের সাথে, তাহলে আমার কি এলিমেন্ট আসবে এস প্লাস এ এবং এস প্লাস বি। এই যে এই দুটার বিয়োগফল যেহেতু এস এর মধ্যে আছে, তাহলে এই সেটের সেই দুটা রিলেটেড এলিমেন্ট হচ্ছে এই দুটা, তাহলে এই দুটা ডেফিনেটলি কি হবে, সমান হবে। এটা হচ্ছে রুলস। তাহলে এ মাইনাস বিটা যদি এস এর মধ্যে থাকে তাহলে এটা আর এটা সমান হবে। এটা হচ্ছে মেইন কথা, যে যদি এস এর মধ্যে এই দুটো এলিমেন্ট থাকে তাহলে ওই যে বিভাজন রিং এর এই দুটো এলিমেন্ট অবশ্য অবশ্যই কি হইতে হবে, সমান হইতে হবে। তো যদি এই দুটো এলিমেন্ট সমান হয়ে যায় তাহলে আমরা কি টার্গেট ছিল, আমাদের টার্গেট ছিল এক এক দেখানো, আর এক এক দেখানোর ক্রাইটেরিয়া হচ্ছে phi of a equals to phi of b যদি ধরে নিই তখন আমরা দেখাইতে হবে এ ইকুয়ালস টু বি, তা দেখিয়ে ফেলছি। সো এটা হচ্ছে এক এক ফাংশন, তো এটা এক এক হয়ে গেল। আর হচ্ছে সার্বিক। তো সার্বিক মানে কি? সার্বিক মানে হচ্ছে এই সেটের যে এলিমেন্টগুলো আছে, এই সেটের যে এলিমেন্টগুলো আছে এদের কেউই এখানকার কোন এলিমেন্ট এখানকার কোন এলিমেন্টের সাথে কি নাই, মানে এঙ্গেজ ছাড়া নেই, এরকম এলিমেন্ট আর কি। তো এরকম কোন এলিমেন্ট নেই যারা হচ্ছে এই সেটের কোন এলিমেন্টের সাথে এঙ্গেজ না, এটা দেখাইতে হবে। তো আমরা এখন এটা দেখাবো, ঠিক আছে। তো এখন দেখো অনুচিত্রণটি সার্বিক, এটা প্রমাণের জন্য আমরা এফ অফ এ এবং এফ অফ এ কে ধরে নিয়েছি এফ অফ আর থেকে। অর্থাৎ এই এফ অফ আর বলতে কারা? এফ অফ আর বলতে এখানে যারা আছে সবাই, সবাই এখানে যারা আছে সবাই হচ্ছে এফ অফ আর এর এলিমেন্ট। এফ অফ এ কারা? এফ অফ এ মানে হচ্ছে এই যে এখানকার এলিমেন্টগুলোকে মিন করতেছে, এখানে যারা আছে সবাই। তো যেখানে এ হচ্ছে আর এর এলিমেন্ট, মানে এ হচ্ছে এখানকার এলিমেন্ট, মানে এই আর এর মধ্যে যত আছে যারা আছে সবাই হচ্ছে এ, আর এখানে যারা আছে সবাই হচ্ছে এফ অফ এ। তো এখন আমরা তাহলে এই এস প্লাস এ যেটা, এটা আসবে কই থেকে? এটা আসবে বিভাজন ring থেকে। বিদ্যমান যেন এটা সমান এটা হয়, এটা নির্দেশ করে। দেখো এটা কি বলছে, এটা বলছে যে এই যে এফ অফ এ যদি এফ অফ আর এর মধ্যে থাকে, এফ অফ এ যদি এফ অফ আর এর মধ্যে থাকে, অর্থাৎ এই সেটের প্রত্যেকটা এলিমেন্টের, এই সেটের প্রত্যেকটা এলিমেন্টের ইমেজ যদি এখানে থাকে, এই সেটের প্রত্যেকটা এলিমেন্টের ইমেজ যদি এই সেটের মধ্যে থাকে, তাহলে ডেফিনেটলি এই সেটে যত ইমেজ আছে, যত এলিমেন্ট আছে, প্রত্যেকটা রিলেটেড কিন্তু আমাদের এই সেটে একটা এলিমেন্ট আছে, আছে কিনা? দেখো এই সেটে যদি 10 থাকে তাহলে এই সেটে অবশ্য অবশ্যই এস প্লাস 10 আছে। এই সেটে যারা আছে প্রত্যেকটার জন্য এই সেটের একটা এলিমেন্ট আছে। তো আমরা এখান থেকে কি বলছি যে for all f of a belongs to f of R, অর্থাৎ এই যে এখানে যতগুলো এলিমেন্ট আছে কার জন্য, এদের জন্য, এদের জন্য যতগুলো এলিমেন্ট আছে সবগুলো কিন্তু এখানে আছে, এদের ইমেজ সবাই কিন্তু এখানে আছে, এদের ইমেজ সবাই এখানে আছে। কেন? কারণ একটা তো ভাই সমচিত্রণ, একটা তো সমচিত্রণ, তাহলে এফ যদি সমচিত্রণ হয় তাহলে সে তো ওই ক্রাইটেরিয়াটা হোল্ড করবে যে এখানে প্রত্যেকটা এলিমেন্টের ইমেজটা এই সেটের প্রত্যেকটা এলিমেন্ট, মানে এখানে প্রত্যেকটা থাকবে, এখানে কেউ বাড়তি এলিমেন্ট থাকবে না। তো এই কারণে এখন দেখো এই সেটে যত এলিমেন্ট আছে সবার জন্য এরকম একটা এলিমেন্ট আছে, এই সেটের একটা এলিমেন্ট এখানে বসিয়ে দিলে যা হবে এই এলিমেন্টটা অলওয়েজ এটার ভিতরে আছে। তো থাকলে তাহলে অবশ্যই অবশ্যই এই ফাইটার ভিতরেও কিন্তু আমি যখন এই সেটের একটা এলিমেন্ট বসায় দেবো, ডেফিনেটলি এই সেট থেকে একটা এফ অফ এ পেয়ে যাব, এই সেট থেকে একটা এফ অফ এ পেয়ে যাবো, কারণ আমার ফাই সেটটা তো এইটা দ্বারাই সংজ্ঞায়িত। তাহলে আমি এই সেটের এই জায়গায় কারা আসবে, এই জায়গায় আসবে হচ্ছে এই সেটের পুরো এলিমেন্ট, এই সেটের সকল এলিমেন্টের যে কেউ। তো যে কেউ যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই একটা ফাংশন আমি এফ অফ এ পাবো, সেটা এই সেটের ভিতর থেকে, এই সেট বলতে এই পুরো সেটের ভিতর থেকে, আর এই পুরো সেটের ভিতর থেকে একটা এলিমেন্ট যেহেতু পাবো তার ইমেজ তো এখানে আছে, তাই না? তাহলে এমন কোন এলিমেন্ট তো থাকার কথা না যেটা আমার ফাইয়ের জন্য একটা এলিমেন্ট আছে কিন্তু ওই এলিমেন্টটার ইমেজ এখানে নেই, এরকম তো কোনো এলিমেন্ট থাকার কথা না। দ্যাটস আমরা বলতে পারছি যে ধরি এফ অফ এ এটার মধ্যে যেখানে এ বিলংস টু আর, তো তাহলে এই S plus A belongs to R by S এর জন্য বিদ্যমান যেন এটা একটা বিদ্যমান নির্দেশ, এটা সমান এটা হয়, যা নির্দেশ করে ফাই চিত্রণটি অনুচিত্রণটি সার্বিক, ঠিক আছে? অতএব ফাই অনুচিত্রণটি এক এক ও সার্বিক, ফলে আমরা বলতে পারি এক এক সার্বিক মানে হচ্ছে সে সমচিত্রিক বা সমচিত্রণ। সুতরাং এই যে এই ফাংশনটা একটা সমচিত্রিক ফাংশন। আশা করছি আমরা এটা বুঝতে পারছি। এখানে শেষের অংশটুকু আপনারা একটু বুঝে শুনে পুরো ব্যাপারটা বুঝে দেন একটু লিখবেন, আশা করছি এটা পারবেন। তো পরবর্তী এরপরে যদি কোনো প্রবলেম থেকে যায় আপনারা ডেফিনেটলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দু একটা লাইন যদি বুঝতে না পারেন আমরা চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। আমাদেরও সীমাবদ্ধতা থাকতে পারে, কোনো জায়গায় আমরা হয়তো ঠিকঠাক বুঝাইতে পারিনি, আপনি বুঝতে পারেননি, তারপরেও আমাদের সাথে হয়তো একটু কথা বললে আপনার জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদের কোনো প্রবলেম থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ইনস্ট্যান্ট আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ক্লাস দেখুন। আসসালামু আলাইকুম।